গল্পের নতুন নায়িকা অদ্বিতীয়া। এক ঝলমলে আধুনিক ঢাকা শহরে, যেখানে গতির সাথে পাল্লা দিয়ে বদলায় ফ্যাশন আর স্বপ্ন, সেখানেই জন্ম অদ্বিতীয়া সেনগুপ্তর। আলিশার মতো অদ্বিতীয়াও রূপে অনন্য, চোখে গভীর কাজল টানা, সোনালী আভা মাখা চুল, আর গায়ের রং যেন সদ্য ফোটা জবা ফুলের মতো উজ্জ্বল। কিন্তু অদ্বিতীয়ার খ্যাতি শুধু এই বাহ্যিক মোহে নয়। তার আসল আলো তার ভেতরের সাহস, অপ্রতিরোধ্য সৃজনশীলতা আর কম্পিউটার জগতের জ্ঞান। কলেজে পড়ার ফাঁকে সে ফুল-স্ট্যাক ওয়েব ডেভেলপার হিসেবে ফ্রিল্যান্সিং করে। তার ডিজাইন করা ওয়েবসাইটগুলো শুধু সুন্দর নয়, ব্যবহারবান্ধবও বটে। পরিবারের জন্য সে নিজের উপার্জনের বড় অংশ দেয়, বিশেষ করে ছোট বোনের গানের ক্লাসের খরচ সে একাই সামলায়। অদ্বিতীয়ার গোপন জগৎ। অদ্বিতীয়ার ঘরটা যেন এক সৃজনশীলতার ল্যাবরেটরি। এক ফ্যাশন ডিভা, তার ওয়ার্ড্রোবে কোনো ব্র্যান্ডেড পোশাক নেই বললেই চলে। তার শখ হল পুরনো শাড়ি, সালোয়ার কামিজ বা বন্ধুদের ফেলে দেওয়া জামাকাপড় নিয়ে আপসাইক্লিং করা। সে সেগুলোকে কাটছাঁট করে এমন আধুনিক ডিজাইনে রূপ দেয় যা দেখলে মনে হয় সদ্য কোনো ফ্যাশন ম্যাগাজিন থেকে বেরিয়ে এসেছে। ২. ক্যানভাস ও কোড। একদিকে ল্যাপটপে কঠিন কোডিং চালাচ্ছে, অন্যদিকে ছুটির দিনে হাতে তুলে নেয় অ্যাক্রিলিক রং। তার আঁকা ছবিগুলো শহরের গ্যালারিতে প্রদর্শিত হয়েছে। ৩. নৃত্য ও সুর। রাতে ল্যাপটপ বন্ধ হলে শুরু হয় তার নিজস্ব মঞ্চ। ঘরের আয়নার সামনে সে রপ্ত করে কঠিন কোরিওগ্রাফি। একই সাথে তার নোটবুকে জমা হয় অসংখ্য গানের কথা ও কবিতা। সে শুধু গান লেখে না, নিজের লেখা গানে নিজেই গলাও মেলায়। তার কণ্ঠ মোলায়েম কিন্তু গভীর আবেগপূর্ণ। বন্ধুরা তাকে ডাকে, "অদি, তুই এত কিছু পারিস কিভাবে?" অদ্বিতীয়া হেসে উত্তর দেয়, "আসলে আমি নিজেকে পারফেক্ট বানাতে চাই না, শুধু সম্পূর্ণ হতে চাই।" আলোর হাতছানি। একদিন তার চোখে পড়ল একটি বিজ্ঞাপনের ঝলক, নতুন প্রজন্মের মুখ খুঁজছে রংধনু রিয়ালিটি শো, মডেল, গায়ক, অভিনেত্রী, সব প্রতিভা এক মঞ্চে। বাবা একটু ইতস্তত করলেন, শোবিজনেস তো সহজ নয় মা। কিন্তু মা হাসি মুখে বললেন, "তোমার সৃজনশীলতা এবার সবার দেখা দরকার। যাও, চেষ্টা করো।" অদ্বিতীয়া ল্যাপটপে তার সর্বশেষ ডিজাইন করা পোর্টফোলিও বন্ধ করে হাতে নিল তার গানের খাতা। লিখল, নাম অদ্বিতীয়া সেনগুপ্ত। লক্ষ্য, আমার ভেতরের আলো দিয়ে জগৎ আলোকিত করা। চ্যালেঞ্জের প্রথম ধাপ। অডিশনের দিন বিশাল ভিড়। বিচারকের সামনে দাঁড়িয়ে সে কেবল হাসল। বিচারক: আপনি কেন মনে করেন আপনি রংধনুর যোগ্য?
অদ্বিতীয়া: কারণ আমি জানি, সৌন্দর্য হল একটি প্যাকেজ। আমি মডেলিংয়ের জন্য ফিট, গানের জন্য গলা আছে, অভিনয়ে আবেগ ঢালতে পারি। কিন্তু আমার সবচেয়ে বড় দক্ষতা হল, আমি সমস্যাকে সুযোগে পরিণত করতে পারি। আমি শুধু মুখ দেখাই না, চিন্তাও দেখাই। তার এই উত্তরে বিচারক মুগ্ধ। সিলেকশন হল নিশ্চিত। বুটক্যাম্পের ঝড়। ঢাকায় শুরু হল কঠোর প্রশিক্ষণ। সকালে রানওয়ে ওয়াক, বিকেলে অ্যাক্টিং ওয়ার্কশপ, রাতে ভোকাল ট্রেনিং। এক প্রতিযোগিতায় টাস্ক ছিল পুরনো জিনিস দিয়ে নতুন কিছু তৈরি করা। ঈর্ষাপরায়ণ একজন প্রতিযোগী অদ্বিতীয়ার ডিজাইনের একটি গুরুত্বপূর্ণ কাপড় লুকিয়ে ফেলে। সবাই যখন ভাবছে সে হেরে গেল, অদ্বিতীয়া তখন উপস্থিত হল পুরনো সিল্কের দোপাট্টা আর নিজের হাতে আঁকা ডিজিটাল প্রিন্টের উপাদান দিয়ে তৈরি একটি অসাধারণ গাউন নিয়ে। বিচারক মন্তব্য করলেন, আমরা এমন মুখ খুঁজছিলাম যা প্রতিকূলতাতেও নিজের গল্প তৈরি করতে পারে। সেদিন রাতে ডায়েরিতে সে লিখল, আজ র্যাম্পে হাঁটার সময় মনে হল, আমি আমার নিজের লেখা করেই হেঁটে চলেছি, যা সহজে ক্র্যাশ করে না। ফাইনালের মঞ্চে, গ্র্যান্ড ফিনালে, আলো ঝলমল করছে। অদ্বিতীয়ার বক্তব্য ছিল সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী। আমি মডেল, আমি গায়িকা, আমি ডিজাইনার, আমি প্রোগ্রামার। কিন্তু সবচেয়ে বড় পরিচয় হল, আমি একজন মেয়ে যে নিজের যোগ্যতায় দাঁড়িয়েছে। যদি আমার রূপ কখনো ফিকে হয়ে যায়, তবুও আমার লেখা কবিতা, আমার তৈরি করা কোড আর আমার সাজানো পোশাক টিকে থাকবে। আজকের এই জয় সেই সব মেয়েদের জন্য যারা মনে করে তাদের সবগুলো শুধু শখ হয়েই থেকে যাবে। ঘোষক যখন তার নাম ঘোষণা করলেন, রংধনু সুপারস্টার অদ্বিতীয়া সেনগুপ্ত, তখন দর্শক সারিতে শুধু করতালি নয়, অসংখ্য মেয়েদের চোখে ছিল নতুন করে স্বপ্ন দেখার সাহস। শেষ দৃশ্য। কিছুদিন পর অদ্বিতীয়া এখন একটি বড় ফ্যাশন হাউসের ক্রিয়েটিভ ডিরেক্টর এবং তার লেখা একটি সফটওয়্যার কোম্পানি স্টার্টআপের সহপ্রতিষ্ঠাতা। সে তার পুরনো শহরে ফিরে আসে। খোলে অদ্বিতীয়া স্কিল হাব, যেখানে মেয়েরা শেখে coding, graphic design, fashion technology এবং মঞ্চের আত্মবিশ্বাস। দেয়ালে লেখা বড় করে, বাহ্যিক ঔজ্জ্বল্য ক্ষণস্থায়ী, অভ্যন্তরীণ গুণাবলী চিরন্তন। অদ্বিতীয়া জানালার ধারে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। মুখে সেই চেনা শান্ত হাসি। সে প্রমাণ করেছে, একজন নারী একই সাথে শক্তিশালী, সৃজনশীল এবং সফল হতে পারে। শুধু সুন্দর হওয়ার প্রয়োজন নেই, যোগ্য হওয়াটাই আসল সৌন্দর্য। অদ্বিতীয়ার কবিতা, যোগ্যতার ভাষা। একটি ভাষা আছে যা রূপ দিয়ে মাপা যায় না, তা হল যোগ্যতার ভাষা, যা ব্যর্থ হতে শেখায় না। আমার চামড়ার রং নয়, আমার মস্তিষ্কের গতি, যা অন্ধকারেও খুঁজে নেয় জীবনের নতুন জ্যোতি। আমার সাজগোজ শুধু বাইরের খোলস, আসল সৌন্দর্য তো নির্ভীক সাহস।
আমি হাতে তুলি বুরুশ, আবার ল্যাপটপেও চোখ। আমি নাচি, গাই, লিখি, প্রতিটি কাজই হোক অশোক। অর্থাৎ যা কখনো শোক বা দুঃখ দেবে না। অনেকে শুধায়, মেয়েরা এত কিছু কেন পারে? আমি হাসি, বলি, আমরা কি সীমা দিয়ে বাঁধা পড়ে? আমি শুধু সুন্দরী নই, আমি সৃষ্টিকারী। আমার পরিচয় আমি নিজেই করি নির্ধারণ। রূপের জৌলুস একদিন ফুরাবে জানি, কিন্তু মেধার তেজ কোনোদিন হবে না ম্লান।